নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে চার পার্সেন্ট ডিএ বাড়লো পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের মহালয়ার আগের দিন ঘোষণার রাজ্যের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। মহালয়ার আগের দিন রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালায়েন্স বা ডিএ বৃদ্ধির ঘোষণা করা হলো। দুর্গাপুজোর আগে ডিএ বাড়বে বলে এমনটাই আশা করছিলেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা, আর সেই আশাই সফল হলো। অক্টোবরের প্রথম দিনেই রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার বৃদ্ধির ঘোষণা করা হলো। এবারও রাজ্য সরকারি কর্মীদের চার পার্সেন্ট মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন এবং চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির পর হলো আঠেরো পার্সেন্ট। তো বন্ধুরা বুঝতে পারছেন, যেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবি করছিলেন, মাত্র সামান্য চার পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। এতে প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। কিন্তু একাংশ মহল মনে করছেন পুজোর আগে চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি অনেকটাই সহায়তা করবে তাদের পরিবারকে। একদিকে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে হাইকোর্টে মামলা করেছিলেন এবং হাইকোর্ট থেকে তাদের জয় এনেছিল, যে হাইকোর্ট থেকে রায় দিয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য ডিএ মামলা দাখিল করে এবং যে ডিএ মামলার শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে এবং কোনো শুনানি হচ্ছে না। এরই মধ্যে পুজোর আগে এরই মধ্যে বিরাট বড় সুখবর বেরিয়ে আসলো। আমরা অনেক দিন থেকেই নবান্ন সূত্র মারফত, নিউজ পত্রিকার সূত্র মারফত যে আপডেটটি পাচ্ছিলাম, পুজোর আগে নতুন করে ডিএ বৃদ্ধি হবে, আর সেটাই সত্যি হলো। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছিলেন, এবারও নতুন করে আবার চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হলো, অর্থাৎ আঠেরো পার্সেন্ট পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা ডিএ পাবেন অক্টোবর মাস থেকে। তো বন্ধুরা, এই ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়ার ছিল। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।